আসসালামু আলাইকুম। আমাদের ঝিনাইদহ জেলা চার আসনে তিনটে গ্রুপ আছে। আমাদের সম্মানিত ফিরোজ ভাই, হামিদ ভাই এবং আমাদের বেল্টু সাহেবের ওয়াইফ আমাদের ভাবি হয়। তো তিন গ্রুপে তাদের নেতাকর্মীও আছে। তো একটা দল থেকে সংগঠন একটাই হয়, আর আমাদের কালীগঞ্জ চার আসনে তিনটে গ্রুপের ভিতরে তিনটে সংগঠন, একই গ্রামে তিন তিনটে সভাপতি, একই কালীগঞ্জ থানায় তিন তিনটে সভাপতি, মানে সব তিন তিন, মানে যাই কিছু আছে সব তিন তিন। কিন্তু কোনটা আসলে অরিজিনাল? আমি তো জানি দলীয় কার্যক্রমে দলের প্রতিনিধিত্ব যারা করে তারা একটাই দল হয়, একটাই গ্রুপ হয়, একভাবে কাজ হয়। এখন লাস্ট পর্যন্ত কাদের সভাপতি, সহসভাপতি, সাংগঠনিক নেতা পর্যায়ে যারা আছে তাদেরগুলো অরিজিনাল। সবাই যার যার মতো করে কাগজ ধরে দিতেছে, যাও তুমি ওই গ্রামের সভাপতি, তুমি ওই গ্রামের ছাত্র নেতা, তুমি ওই গ্রামের সাংগঠনিক। তো এইভাবে তিনটে গ্রুপ চলতেছে। তো এর ভিতরে অরিজিনাল কারা? আর যারা কর্মীরা আছে এরাও পাগল, কিন্তু লাস্ট পর্যন্ত টিকবে কারা আসলে? এরাও তো আনন্দ ঠেলায় বাঁচে না, আমি অমক, আমি এই দলের কাগজপাতি আছে, একটা স্টাম্প দিয়ে একটা সিল স্বাক্ষর বানায়, ব্যাস আমি অমক হয়ে গেছি, আমার কথা শুনতে হবে, উঠতে হবে, বসতে হবে। এই তো দলীয় পাওয়ার শুরু হয়ে গেল, একটা গ্রুপিং করে এর মার ওর কাছে চান্দা নাও। তো এইগুলো আসলে চিন্তার বিষয়। মানুষ কি আদৌ এগুলো নিয়ে চিন্তা করে না করে না? আমি তো খালি এইটাই চিন্তা করি। তো এই হক কথাগুলো বলার কি লোক আছে কালীগঞ্জে? আপনারাই ভালো জানেন, আমরা তো বিদেশে থাকি, খালি বিদেশ থেকে দেখা ছাড়া আর কিছু করার নাই। আসসালামু আলাইকুম।